আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, দেখুন আমরা বাইকে করে রায়গঞ্জে থেকে মালদা যাচ্ছি। দেখতে থাকুন কি সুন্দর রাস্তা, পরিবেশ, খুব ভালো লাগলো, তাই একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে থাকুন। খুব সুন্দর জায়গা। এই যে আমাদের বন্ধু আর আমি বাইকের পিছনে বসে আছি। কি অপূর্ব দৃশ্য, চারিদিকে সবুজ গাছপালা দিয়ে ঘেরা। ভালো লাগলো তাই এই ব্লগটি করলাম। আপনাদের কেমন লাগছে?